কাফির মুশরিকদেরকে এখন কিছু মুসলমান আছে, নামে মুসলমান, নামে মুসলমান, কামে মুসলমান না, কামে মুসলমান না। একজন পরিপূর্ণ দিনদার কখনো আল্লাহকে ধোকা দিতে পারে? পারে কি? ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম, বরং যারা আল্লাহকে ধোকা দিতে চায়, আমার আল্লাহ বলছেন হুয়া খাদিউহুম, বরং তুমি নিজেই নিজেকে ধোকা দিচ্ছ। কথা কার? এই যে কোরবানি গেল, 20 লাখ, 30 লাখ, 1 কোটি, 2 কোটি টাকা গরুর দাম, 2-3 কোটির কথা বাদ দেন, যারা 20 লাখ টাকা দামের গরু নিয়েছে, 20 লাখ টাকা কি গোস্ত হয়েছে? মাইন্ড করে প্রশ্ন করবেন যে হুজুর উনি তো গোস্তর জন্য 20 লাখ টাকা দিয়ে গরু কেনেন। মানুষের সামনে যাওয়া যায় না। মানে আপনি একটা উদ্দেশ্যে বলছেন কম্প্রোমাইজ করবে আরেক ব্যক্তি, আপনাদের বোঝানোর জন্য আমি 20 লাখ টাকা দিয়ে গরু কিনলাম, 20 লাখ টাকা দিয়ে গোস্তই হলো না। একটা গরুর গোস্ত সর্বোচ্চ 20 মণ হইতে পারে, কথার কথা। 20 মণ গোস্তর দাম 28,700 টাকা করে কেজি হলে 28,000 টাকা মণ নাকি? 20 ইন্টু 28 দেন 20 লাখ টাকা হয়। এই যে 20 লাখ টাকা দামের গরু দিল, বরং এই 20 লাখ টাকা দিয়ে যদি 20টা গরু হতো কত মানুষ পাইতো? আমার কথাটা বলুন, কত মানুষ পাইতো? এবার ঢাকা শহরে যারা যাচিয়া চায় টোকায় মিসকিন গরিব, হাঁস মুরগিও কিনতে পারে না, এরা সারাদিন ঘুরিয়ে এক টুকরো গোস্ত পায় না। দেখছেন না আপনি? সারাদিন ঘুরিয়াও এক টুকরো গোস্ত পায় না। আহা! আর যারা 20 লাখ টাকা দামের গরু দিল, তারা যদি ওই 20 লাখ টাকা দিয়ে একটা গরু না কেনে, তারা যদি এই 20 লাখ টাকা দিয়ে 20টা গরু কিনতো, ভালো ভালো আড়িয়া হইতো না? তাহলে কতগুলো মানুষ পাইত? আজকে মানুষ শুধু কোরবানি করে, আসলে কি ওই কোরবানিটা হয়েছে? কথা না বললে তো হবে না। ওই কোরবানিটা কি হয়েছে? আমার কোরবানির তিনটে জিনিস গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে গরু যায় না, গোস্তও যায় না, আপনার টাকাও যায় না। আল্লাহর কাছে পৌঁছায় হলো আপনার আমার তাকওয়া। আপনার আমার কি? তাকওয়া। তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছায়। তাকওয়াটা এর মধ্যেই তো আমার আপনার আছে ভুল সিদ্ধান্ত। আমি 20 লাখ টাকা দেবেন একটা গরু কিনবে, মানুষ দেখবে, পেপার পত্রিকা যাবে, আমার নাম হবে। ওই তাকওয়াকে আল্লাহ গ্রহণ করবে? প্রশ্নে আসে।
আমি এই কথাটা এই জন্য বললাম, পৃথিবীর জমিনে আমার প্রিয় রাসূল যখন মানুষগুলোকে হেদায়েতের বাণী দিতে শুরু করলো, তখন তারা আমার নবীকে খাটো করে বলতো, এই মুহাম্মাদের বেটা তো একজন রাখাল, ছাগল চড়াতো, উট চড়াতো, দুম্বা চড়াতো, সে কে করে একটা কেতাবের তার উপর কেতাব অবতীর্ণ হয়, ওহী অবতীর্ণ হয়, সে নিজেকে নবী দাবি করে। এইভাবে তাকে অনেক কটাক্ষ করে আমার রাসূলকে কষ্ট দিল। আমার আল্লাহ পাক বলে দিলেন, ওই সমস্ত কাফির মুশরিকদের মতো তোমরা বলিও না, এইভাবে বলিও না যে লা তাকুলু রাইনা, তোমরা খবরদার রাইনা বলিও না, ওয়াকুলু উনজুরনা, তোমরা বরং উনজুরনা বলো, ওয়াসমাউ, যেহেতু তোমরা শুনতে পাও, বুঝতে পারো, উপলব্ধি করতে পারো, তোমরা যাচাই করো সে আসলে আমার রাসূল, সে আসলে আমার একজন নবী, সে আসলে তার উপর একটা আমার ওহী কিতাব অবতীর্ণ করেছি, সে গরু ছাগল চড়াইছে বলে সে রাখাল অবস্থা আছে তা কিন্তু না, আমি রাখাল চড়ানোর মাধ্যমে, গরু ছাগল চড়ানোর মাধ্যমে, আমি উট দুম্বা চড়ানোর মাধ্যমে আমার নবীর ধৈর্যটাকে বাড়াই দিয়েছি। চিৎকার করেন সুবহানাল্লাহ। আমার রাসূল যে মানুষগুলো গরু ছাগল চড়ায় দেখবেন যে তাদের ধৈর্য অনেক। কতক্ষণে গরু খাবে মাঠে, কতক্ষণে পেট উঠবে, তারপর গরু বাড়ি নিয়ে আসতে হবে, ছাগল বাড়ি নিয়ে। কত বড় ধৈর্য দেখতে পাচ্ছেন? সে কাজটা আমার নবী করেছে। যখন আমার নবীকে এরকম অপদস্থমূলক কথা বলতে শুরু করলো, আমার আল্লাহ বলে দিল আমার নবীর মাধ্যমে যে লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ, খবরদার লা তাকুলু রাইনা, আমার নবীকে তোমরা রাখাল বলিও না, ওয়া কুলু উনজুরনা, তোমরা উনজুর বলো, ওয়াসমাউ, তোমরা শুনতে পাচ্ছ আমি কি বলছি? আমার নবী আমার পক্ষ থেকে হেদায়েতের পথ প্রদর্শক হিসেবে আমি তোমাদের সামনে প্রেরণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন বলতো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তখন তারা হতভম্ব হয়ে শুনতো, শেষে বলতো মুহাম্মাদের পাগল, মাথা খারাপ হয়ে গেছে, কিসের আবার তার ইল্লা আছে, মানে ইলা আছে, আল্লাহ আছে, কিসের আবার তার ইলার শরীর নাই, তার খোদা এক একক, আবার তার খোদা আমাদের জীবন দিয়েছেন এবং মৃত্যু নিবেন, এটা তো হইতে পারে না। আবার তার খোদা হলো প্রত্যেকটি বিষয়ে ক্ষমতাবান, এটা তো হইতে পারে না। আমার কথা কি বোঝেন?
আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিলেন যে খবরদার, তোমরা যারা আমার নবীকে রাখাল বলো, আমি তাদের উদ্দেশ্যে বলে দিলাম, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, তারা হলো কাফের, তারা হলো মুশরিক, তারা হলো আমার কাছ থেকে, আমার পক্ষ থেকে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা তাদের জন্য নির্ধারণ করে রেখেছি। নাউজুবিল্লাহ। এখন যারা দ্বীনি শিক্ষার বিরোধিতা করছে, অথচ নিজেকে মুসলমান দাবি করে, যারা মসজিদ মাদ্রাসার বিরোধিতা করতেছে নিজে মুসলমান হয়ে, আল্লাহর দায়ী আল্লাহর কাজকে বাধাগ্রস্ত করতেছে নিজে মুসলমান হয়ে, এক একাত্মবাদের কাজ করতে গিয়ে যারা বাধা প্রদান করতেছে, বিভিন্ন জেল জুলুম হামলা মামলা ইত্যাদি ইত্যাদি যারা করছে, আসলে কি তারা কি মুসলমান আছে? কথা পায় না। তারা কি মুসলমান? আমার কথা কি বোঝেন না আপনারা? তারা কি মুসলমান? প্রশ্নে আসে না। একজন মুসলমান কখনো কোরআনের বিরোধিতা করে না, একজন মুসলমান কখনো নবীর বিরোধিতা করে না, একজন মুসলমান কখনো টুপির বিরোধিতা করে না, একজন মুসলমান কখনো দাড়ির বিরোধিতা করে না, একজন মুসলমান কখনো সুন্নাহর বিরোধিতা করে না, একজন মুসলমান কখনো কোরআন সুন্নাহ আহকামাতে দ্বীনের হুকুমের বিরোধিতা করতে পারে না। ঠিক আছে? আল্লাহ রাব্বুল বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই মুলকিয়াতের মালিক কে? এই মুলকিয়াতের মালিক কে? এই সাম্রাজ্যের মালিক কে? আসমান জমিনের মালিক কে? সব কিছুর মালিক হলো আল্লাহ। কি কথা চলে? আল্লাহর হুকুম চলে? আল্লাহর নির্দেশ চলে? চলে না। চলে কার? সেকুলার লেনিন কার্ল মার্ক্সের চরিত্রের আদর্শের উপর চলে। একজন মানুষ দুনিয়ার জমিনে যতক্ষণ বেঁচে থাকবে, তার দ্বারা, তার মুখের বাণী দ্বারা, তার হাত দ্বারা, তার পা দ্বারা পৃথিবীর জমিনে সেটা বাস্তবায়ন হোক আর না হোক, সে যদি বারবার বলে, চেষ্টা করে, পৌঁছায় দেয় দাওয়াত, আল্লাহ পাক বলছে, বান্দা তুমি চেষ্টা করেছো, সাধনা করেছো আমার দিন প্রতিষ্ঠা করার জন্য, আমি আল্লাহ তোমার উপর রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি, তোমাকে জান্নাত দিয়ে দিলাম। কিন্তু আমি আপনি করলামই না, মরে গেছি গে, কবরে গেছি গে, কবরে যাওয়ার পরে বলছে মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, বলছে আমি আওয়ামী লীগ করছি, আমি বিএনপি করছি, আমি জামাত করছি, আমি জাসদ করছি, আমি বাসদ করছি, আমি এই করছি, এই হবে উত্তর। কথা বলেন ঠিক না ঠিক?
আসলে এই উত্তর আসবে না। পৃথিবীর জন্য সর্বপ্রথম ইমিগ্রেশন হলো একজন মুসলমানের জন্য কবর। মুসলমানের জন্য কি? বিদেশে যেতে গেলে ঢাকা এয়ারপোর্টে আপনার ইমিগ্রেশন হবে, পাসপোর্টে ভিসা লাগাতে হবে, তারপরে প্লেনে টিকিট করতে হবে, তারপর আপনি যেতে পারবেন। তো কবরে যাওয়ার আগে আপনাকে আমাকে দ্বীনের ওপর মজবুতি অর্জন করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে, নিজেকে মুমিন বানাতে হবে। মুমিন বানার পরে যখন কবরে যাব, কবরে যাওয়ার পরে যখন বলে মান রাব্বুকা, আমার রব আল্লাহ, মান দীনুকা, আমার দিন হলো ইসলাম, মান নাবিয়ুকা, নবী হলো আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালাস, বান্দা যা। আমার আল্লাহ পাক বললেন, "এ বান্দা, এ আমার মুনকার নকির, আমার বান্দারে ছেড়ে দাও, আমার বান্দার জান্নাতের জামিনদার আমি আল্লাহ।"